সেই শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে দর্শক আমরা একটু তাদের কাছে যাব জানবো তারা আসলে নাকি ভট্টাচার্য সহ আর কাদের এই ছুটাস্তার পতনের পরে কোনো বিপ্লব যে সরকার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে এই এই সরকারের পতনের যে অন্যতম যে মহানায়ক ছিলেন আমাদের ছাত্র জনতা এই ছাত্র জনতার ছাত্র জনতার বিপ্লবে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এর পিছনে অন্যতম কার কিছু অবদান আছে আমাদের অনলাইন অ্যাক্টিভিটি এবং বিদেশি কিছু সাংবাদিক আছে যারা আমাদের বাংলাদেশ থেকে এই সরকারের অত্যাচারে তৃণমূলের বিভিন্ন মামলায় প্রজরিত হয়ে তারা এখন দেশের বাইরে আছে দাদাকে দেশে ফিরে আনার জন্য এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা তার বিরুদ্ধে কিছু মামলা আছে কিছু অভিযোগ আছে এগুলা প্রত্যাহার করে দ্রুত দাদাকে বাংলাদেশে ফিরে আনেন এই নতুন এই বাংলাদেশ গড়ার জন্য তাদের পরামর্শ দরকার আছে তারা আমাদের সামনে থেকে আমাদেরকে নেতৃত্ব দিবেন এটা আমরা আশাবাদী করি এবং এই বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধার করার জন্য তারা কিছুদিন আগে ভারতের যে পণ্য বয়কটের ডাক দিয়েছেন সেই সাথে ছাত্র জনতা সবাই আমরা একমত ভারতের পণ্যগুলো আমরা বয়কট করতে পারলে আমাদের দেশীয় পণ্য যদি আমরা সবাই ইউজ করি তাহলে আমাদের দেশের অর্থনীতি সমৃদ্ধি হবে এবং দেশের বেকারত্ব দূর হবে দেশের অবকাঠামি সুফল বয়ে আনবে আজকে তো শোক দিবস ছিল সেই ক্ষেত্রে শোক দিবস পালন আসলে এই শোক দিবসটা এটা মূলত পেটিবাডি সরকারের ছিল 1916 সালে এটা অন্যভাবে এই আমাদের এই সামাজিক জাতীয় দিন নিতেরে সূত্র তারা আকর্ষণ এটা তাদের পারিবারিক শোক দিবস এটা আমাদের জাতীয় শোক দিবসটা জাতীয় জাতীয় শোক দিবস হবে জুলাই এবং আগস্টে বিপ্লবের যদি কি বললে আমরা শিখ করতে পারবো না আপনি দেখেন যখন আমরা আন্দোলন শুরু আর আগে কিন্তু দাদা ভারতী পর্ণর বয়কটের একটা যে ডাক দিয়েছে শুধু সে প্রথম ডাক দিয়েছে তারিখ করেছিলাম আমরা বাংলাদেশে পর্ণ আমরা ব্যবসা করা শুরু করেছি তারপরে তো যখন আমরা আপনাদের আন্দোলনটা শুরু করছি তখন আমাদের রেমিটের জুতা রেমিটের জুতা তাদেরকে দাদা বলছে যে আপনারা বাংলাদেশে কোনো এই সরকার থাকে মানে আওয়ামী সরকার থাকা অবস্থায় কোনো টাকা আপনারা পাঠাবেন না কিন্তু সে তখন টাকা পাঠায়নি এবার যখন আবার দেখেন আওয়ামী লীগ সরকার উৎখাত হয়ে গেছে তখন কোন দাদা আবার বলছে যে ঠিক আছে এখন আপনার রেমিটেস পাঠান কিন্তু তখন আবার আমাদের রেমিডি থ্রু করা তারা টাকা পাঠানো শুরু করেছে এবং তারা বলছে যে বাংলাদেশ আমরা চালাবো আমাদের বাংলাদেশ আমরা চালাবো সবাই ছাত্র জনতা মিলে আমরা সবাই হিন্দু মধ্য মুসলিম সবাই এক খ্রিস্টান একসাথে বাংলাদেশ চালাবো এক সাংবাদিক ইলিয়াস হোসেন অনুজ সরোয়ার শাহেদ আলো ঠিক আছে তাদেরকে মাহমুদুর রহমান আমাদের পত্রিকার যে মালিক ছিলেন তিনি কোনো অনেক নির্যাতিত হয়েছে আমরা সেই তাদেরকে বাংলাদেশে এনে নতুন ভাবে তাদের পরামর্শ নিয়োগ কারণ তারা এই আন্দোলনটাকে তারা অনলাইনে যে অ্যাক্টিভ এবং তাদেরকে তারা যে আমাদের উদ্বুদ্ধ পরামর্শ দিছে তারা তাদের পরামর্শ আমরা এখন আরো জাগ্রত হয়েছি আমরা চাই উপদেষ্টা মন্ডলীতে এখন যারা আছে তাদেরকে আমরা বাংলাদেশে তাদের যে মামলা ছিল আপনার দাদার ইলিয়াস হোসেন সাংবাদিক কনক সরার এরকম যারা অ্যাক্টিভ যুদ্ধ ছিল অনলাইনে সাংবাদিক বিদেশে মাটির তাকাও যারা আছে তাদের যত মামলা আছে দ্রুত প্রত্যাহার করে বাংলাদেশে এনে তাদের থেকে অন্তত দুইটা লোক উপযুক্তটা মণ্ডলীতে কারণ তারা যদি আমাদেরকে পরম শ্রদ্ধা তাহলে আমরা আর উৎসব দেব আপনি খেলছেন কি না একটা জিনিস শেখাশিনা যদি পালাবে তার একদিন আগে ঘুম শান্তি কি নিয়ে আসোden বলছিল তো শেখাশিনার আর কোনো সম্মানে আগামী কালকে শেখাশিনা পালাবে জাস্ট ওই

সন্ত্রাসীদের কালো হাত ঘুরিয়ে দাও কুনিয়া সিনার চাই বিচার চাই বিচার চাই বিচর চায় বিচার চাই বিচর চাই বিচর চায়ুন

अच मन कंदा

Do you want to drink Pashi tea? Do you want to drink Pashi Possibly, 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 Pasi Possibly, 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 সন্ত্রাসীদের চামড়া সন্ত্রাসীদের বিপক্ষে কেউ আছে আওয়ামী লীগের বিপক্ষে কেউ আছে